কোনো জাতির পরিবর্তন আল্লাহ করেন না যতক্ষণ পর্যন্ত ওই জাতি ভিতর থেকে তারা নিজেরা পরিবর্তন না হয়। আপনি নিজে চান্স পেলে দুই নম্বরই করবেন বা করেন, কিন্তু আপনি চান আপনার নেতার চরিত্রটা ফুলের মতো পবিত্র হবে, জীবনও সম্ভব না। এই জন্য আমাদের ভেতর থেকে নিজেদের আত্মশুদ্ধি প্রয়োজন। এই পঞ্চাশটা বছর পরও এখনো বিশুদ্ধ একটু পানি পান করার মতো ব্যবস্থা এখনো হয়নি, যে নিশ্চিন্তে চোখ বন্ধ করে আপনি পানি পানের বোতল থেকে পানি পান করতে পারবেন, এই গ্যারান্টিটা নাই। একটা খাবার নিশ্চিন্তে খাবেন, সেখানে বিষ নাই, ফরমালিন নাই, ক্ষতিকর কিছু নাই, ক্যান্সারের কারণ হবে না, এই গ্যারান্টি দেওয়ার মতো একটা খাবার এদেশে আজ পর্যন্ত হয় নাই। রাস্তাঘাট বাদ দেন, কলকারখানা বাদ দেন, অন্যান্য ডেভেলপমেন্ট বাদ দেন, আমরা যেরকম আমাদের নেতাও সেরকম হবে। এটাই তো স্বাভাবিক, এটাই তো আল্লাহর নিয়ম। পরিবর্তন করার প্রয়োজন। আল্লাহর কাছে একটু দোয়া করবেন, আল্লাহ আপনি আমাদের জন্য কল্যাণের ফয়সালা করুন। এই দেশে মানুষের চিন্তাধারার বিরুদ্ধে পশ্চিমাদের বিভিন্ন চিন্তাধারা চাপিয়ে দেওয়া, পুশ করা, শিক্ষার নামে, সংস্কৃতির নামে, হ্যাঁ, গণমাধ্যমের লেবেল লাগিয়ে নানাভাবে পুশ করার চেষ্টা এদেশে হয়েছে, হচ্ছে। আমরা যেন নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি, আমরা যেন অন্যের আর ক্রীড়ানক না হই। সামান্য একটু লোন দিয়ে, দশটা বিশটা শর্ত দিয়ে আমাদেরকে তাদের চিন্তাধারাগুলো বহন করতে, ধারণ করতে বাধ্য করা হয়। এই গোলামি, এই দাসত্ব আর কতকাল? আমরা যেন শক্তিশালী একটি দেশ হিসাবে, একটা উম্মাহ হিসাবে, বলিষ্ঠ হিসাবে দাঁড়াতে পারি। আল্লাহ আপনি আমাদের জন্য সেই তৌফিক নসিব করুন। আমরা সে দোয়া রব্বের কাছে যেমন করব, নিজেরা পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করব, এবং সেই সাথে আমাদের প্রচেষ্টা থাকবে আমার আমানত যথাযথভাবে আমি প্রয়োগ করব। রব্বে করিম আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। এদেশে মানুষের জন্য আল্লাহ তাআলা কল্যাণের ফয়সালা করে দিন। আমাদের জন্য কোনটা ভালো হবে আল্লাহ তুমি জানো, তুমি আমাদেরকে সেই পথ দেখাও, সেই পথটা আমাদের জন্য তুমি নির্বাচন করে দাও। আর এদেশে মানুষের ভাগ্য নিয়ে, এদেশে মানুষের কর্ম নিয়ে, এদেশের মানুষকে নিয়ে, এই দেশকে নিয়ে আর ছিনিমেনে খেলার সুযোগ যেন কেউ না পায় আল্লাহ। আর কতকাল আমরা এই কীটপতঙ্গের মতো, পোকামাকড়ের মতো, আর এই ভাসমান ময়লা আবর্জনার মতো, খড়কুটোর মতো এই জাতি কতকাল আর ভাসবে এই পৃথিবীতে? কবে আমাদের সে আর্থিক স্বাবলম্বিতা হবে, কবে আমাদের সে কূটনৈতিক শক্তি দাঁড়াবে? সেদিন দেখেছি পৃথিবীর দুর্বল পাসপোর্টের তালিকায় খুব কাছাকাছি সিরিয়ালে কত যেন প্রথম দশ না প্রথম সাতের ভিতরে একদম প্রথম দিকে বাংলাদেশের পাসপোর্ট। তো এই যে দুরবস্থা আমাদের, এই দুরবস্থা তো একদিক থেকে না, স্বাস্থ্য খাতে আপনি দেখেন ডেঙ্গুতে মানুষ মরে সাফ হয়ে যাচ্ছে, খবরও নাই, পত্রিকাগুলোতেও তেমন কোনো নিউজ নেই, একের পর এক মানুষ সাফার করছে, তেমন কোনো পরিবর্তন নাই। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে সবাই গণ ইস্তেগফার করতে হবে, আল্লাহর দিকে ধাবিত হবে, নিজেদেরকে পরিশুদ্ধ করতে হবে, আমানতকে সঠিকভাবে আদায় করতে হবে। তিন কাজ: আল্লাহর কাছে দোয়া, নিজেরা পরিশুদ্ধ হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা যে আমি কোনো অন্যায় পারতপক্ষে করব না যদি আমার সুযোগ আসে, আমি যখন সৎ হব আল্লাহ আমাকে সৎ লোক দিবেন। আর তৃতীয় কাজ হবে আমানত হিসাবে মতামত দেওয়ার সুযোগ যখন আমার হাতে এসেছে, সঠিক মতামতটা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা আমাকে করতে হবে, কোনো কিছুর কাছে বিক্রি হওয়া যাবে না। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।